আসসালামু আলাইকুম কামাল ভাই, ময়মনসিংহ হালুয়াঘাট বালিচান্দা গ্রাম থেকে 2 piece সিলসিলা all in one cream এবং 1 piece সিলসিলা black out face wash order দিয়েছিল। এই মালগুলি ওনার কাছে পাঠানো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সিলসিলা অল ইন ওয়ান ক্রিম একদম নতুন মোড়কে, একদম নতুন মাল, আগের গেটআপ আর নেই, তবে আগের চেয়েও অনেক কার্যকারী এবং ভালো রেজাল্ট এখন হয়। বন্ধুরা, সুসংবাদ একটি রয়েছে, সেটা হচ্ছে মডার্ন কসমেটিক্স নন্দীগ্রামের পক্ষ থেকে প্রতি মাসে একবার আমার যে কাস্টমারগুলো রয়েছে অনলাইনে, যারা অনলাইনে অর্ডার দেয় তাদেরকে লটারির মাধ্যমে আমি কিছু না কিছু উপহার পাঠাবো যে কোনো একজনকে। আসলে হয়েছে কি, সবাই কমেন্টে বলে যে ভাইয়া আমরা মাল নেই, কিছু না কিছু গিফট দিন। তো সবাইকে দেওয়া তো সম্ভব না, এই জন্য আমি এই ব্যবস্থা করেছি। আর এইটা চালু হবে এই মাস থেকে, অর্থাৎ এক মাসে যাই মেমো করবে তারাই এই গিফটের আওতায় পড়ে যাবে এবং সাথে থাকবে একটি সান্ত্বনা পুরস্কার, এটা সবার জন্য। আর এই কথাগুলি আমি প্রতি ভিডিওতে বলবো না, কারণ প্রতি ভিডিওতে এই কথা বলা যাবেও না। যে কাস্টমার মাসের ভিতরে সবচেয়ে বড় মেমো করবে তার জন্য আলাদা গিফট থাকবে, অর্থাৎ সে মাস শেষে 2টি গিফট পাওয়ার উপযুক্ত হবে। এটা কিভাবে হবে আরো আমি যাচাই বাছাই করে বিস্তারিত জানাবো অন্য কোনো ভিডিও। আর এইটার ভিডিও ইউটিউবে আপলোড করা হবে মাসে একবার এবং আমি নিজ খরচে তার হাত পর্যন্ত গিফটের পণ্যটি পাঠিয়ে দেব। বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরো কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ প্রতিটি কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। আল্লাহ হাফেজ।